এখানে কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের দলমতের ঊর্ধ্বে উঠে আমাদের মুসলিম ভাই বোনদের পাশাপাশি আমাদের ভিন্ন ধর্মাবলম্বী এখানে দাদাও আমাদের আসছেন, দাদার সাথে আরো অন্যান্য লোকজন আছেন। আমরা চেষ্টা করছি আমাদের এই প্রিয় বাউফলকে একটা মানবিক বাউফল হিসাবে, যেন কোনো ভাই বোন তার সামর্থ্যের কারণে কেউ কষ্টের মধ্যে পড়ে না থাকে। আমাদের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানা সহ আমরা আজকে এখানে এই ম্যানেজমেন্টের সাথে যারা সম্পৃক্ত তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
আসসালামু আলাইকুম। বাউফল ফাউন্ডেশন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি ছিলেন, তিনি শিবিরের কেন্দ্র সভাপতি থাকাকালীন তিনি প্রতিষ্ঠা করেন বাউফল ফাউন্ডেশন। আর এর উদ্যোগে বাউফলের হাজার হাজার বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। মানুষের স্বস্তি ফিরে আনার জন্য, জনগণের পাশে দাঁড়ানোর জন্য তিনি বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছেন। চিকিৎসা সহ বিভিন্ন সরঞ্জাম তিনি বিতরণ করেছেন, মানুষকে চিকিৎসা সেবা দিয়েছেন। বেকারত্ব দূর করার জন্য নানা কার্যক্রম তিনি হাতে নিয়েছেন। মহিলাদের জন্য তিনি প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই বাউফল ফাউন্ডেশনের উদ্যোগে আরেকটি কার্যক্রম আমরা দেখে আসব।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাদের বাউফল উন্নয়ন ফোরামের সামাজিক কর্মকাণ্ডের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের প্রিয় বাউফল, প্রাণের বাউফল। এখানে আমরা একটা নির্ধারিত টার্গেটে কাজ করছি, সেই টার্গেট হচ্ছে প্রত্যাশিত বাউফল, কাঙ্ক্ষিত নেতৃত্ব। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা আমাদের সামগ্রিক কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি। বিশেষ করে আমরা আমাদের বাউফলের যে সমস্ত অসচ্ছল, কিছুটা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে সীমিত জীবনযাপন করেন, আমাদের সে সমস্ত প্রাণপ্রিয় সম্মানিত বাউফলবাসীদের মধ্যে যারা শারীরিকভাবে নানান জটিলতায় ভোগেন, তাদেরকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বাউফলের প্রাথমিক চিকিৎসাটা আমরা চিহ্নিত করি এবং এরপরে যাদের একটু উন্নত চিকিৎসার প্রয়োজন হয়, ম্যাক্সিমামের এটা দরকার হয়, কিছু সংখ্যক ভাই বোনের বাউফলি চিকিৎসার মধ্য দিয়ে আমরা আল্লাহ তাআলার রহমতে তাদেরকে সুস্থ করা যায় বা তারা সুস্থ হয়ে ওঠেন আল্লাহ তাআলার একান্ত ইচ্ছায়। আর বেশ কিছু সংখ্যক ভাই বোনদেরকেই আমরা ঢাকায় উন্নত চিকিৎসার জন্য নিয়ে যেতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কিছু সমাজসেবী মানুষ যারা মানবতার কল্যাণে কাজ করেন, এরকম হসপিটালের সাথে সংশ্লিষ্ট যারা, সেরকম হসপিটালগুলোর সাথে সমন্বয় করে ডাক্তারদের সহযোগিতা নিয়ে, হসপিটাল কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে আমরা আমাদের পক্ষ থেকে কিছুটা আর্থিক সাপোর্ট তাদেরকে দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি যে সমস্ত ভাই বোনরা একটু সুস্থ স্বাভাবিক জীবনযাপন যেন তারা করতে পারেন। সেই লক্ষ্যেই মূলত আমাদের বাউফল উন্নয়ন ফোরামের উদ্যোগে আজকে পবিত্র ঈদুল আজহার এই তৃতীয় এবং শেষ দিনে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প আলহামদুলিল্লাহ বাউফলের হাই স্কুলের একটা হাই স্কুল মাঠের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা এই মেডিকেল ক্যাম্পটি পরিচালিত হচ্ছে।
এখানে আমাদের অসংখ্য ভাই বোনেরা বিভিন্নভাবে এখানে চিকিৎসার জন্য আসছে, বিশেষ করে চক্ষু চিকিৎসা সংক্রান্ত ভাই বোনেরা এখানে এসছেন। এর পাশাপাশি অন্যান্য জটিল কিছু রোগেরও ভাই বোনেরা এখানে এসছেন। প্রাথমিকভাবে তাদের এখানে চিকিৎসাটা আইডেন্টিফাই করে তাদেরকে সামান্য কিছু ঔষধ সহ আমরা প্রেসক্রিপশন আমাদের ডাক্তারদের মাধ্যমে তাদেরকে করে দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে আমরা আল্লাহ সাহায্য চাই, আর উন্নত চিকিৎসার জন্য আমাদের বরিশাল, ঢাকা, যেখানে যার যেটা প্রয়োজন হয় সেটার মধ্য দিয়ে এখানে কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের দলমতের ঊর্ধ্বে উঠে আমাদের মুসলিম ভাই বোনদের পাশাপাশি আমাদের ভিন্ন ধর্মাবলম্বী এখানে দাদাও আমাদের আসছেন, দাদার সাথে আরো অন্যান্য লোকজন আছেন। আমরা চেষ্টা করছি আমাদের এই প্রিয় বাউফলকে একটা মানবিক বাউফল হিসাবে, যেন কোনো ভাই বোন তার সামর্থ্যের কারণে কেউ কষ্টের মধ্যে পড়ে না থাকে। আবার আমরাও চেষ্টা করি সবটুকু পারবো তা হয়তো সম্ভব নাও হয়ে উঠতে পারে, তো চেষ্টা করলে হয়তো কোনো না কোনো ভাবে আমাদের একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। সেটা আমাদের কাছে মনে হয়েছে বিভিন্ন সময় যে আল্লাহ তাআলা একটা ব্যবস্থা আমাদের ক্ষেত্রে করে দিচ্ছেন। ঠিক আজকেও আমরা পবিত্র ঈদুল আজহার এই আনন্দঘন মুহূর্তে আমাদের কোনো ভাই বোন কষ্টের মধ্যে আছে, এইটা আমরা উপলব্ধি করি তাদের পাশে দাঁড়াবার অংশ হিসাবে। বিভিন্ন সময় আমি যতবার বাউফলে আসার চেষ্টা করি ততবারই চেষ্টা থাকে যে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক, আজকে যেমন বাউফল পৌরসভারই গুরুত্বপূর্ণ অংশে আমরা এটা পরিচালনা করছি, অন্যান্য সময় আমরা বিভিন্ন ইউনিয়নগুলোতে এটা পরিচালনা করছি। একই সাথে আমাদের সেলাই মেশিন প্রশিক্ষণ, সেলাই মেশিন বিতরণ সহ সামগ্রিক কার্যক্রম আলহামদুলিল্লাহ আমরা বেশ হাজারো মানুষের কাছে, বলতে হবে হাজারো মানুষের কাছে আমরা কোরবানির গোশত উপহার আমরা প্রদান করতে পেরেছি আল্লাহর মেহেরবানি। আমাদের ভাইরা প্রচুর কষ্ট করেছেন। আমি সে সমস্ত প্রতিষ্ঠানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, যারা আমাদের এই বাউফলের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, কিছুটা অসহায়, কিছুটা দরিদ্র মানুষের কাছে কোরবানির গোশত পৌঁছাবার জন্য যারা সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তাদের এই সহযোগিতাকে কবুল করুন। এবং আজকে আমরা শুকরিয়া জানাই যে নানান ব্যস্ততার মধ্যেও আমাদের এই প্রতিষ্ঠান, এখানকার একটি প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা দিচ্ছে। পাশাপাশি আমাদের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানা সহ আমরা আজকে এখানে এই ম্যানেজমেন্টের সাথে যারা সম্পৃক্ত তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই আজকে যারা এখানে চিকিৎসার জন্য এসেছেন, আমাদের চেষ্টা বাকি আল্লাহ তাআলা যেন তাদের সুস্থতার একটা ব্যবস্থা করে দেন, সেই তৌফিক কামনা করে আমরা এখানকার ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত সকলের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে, এবং যারা এই কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও, আবহাওয়া সত্ত্বেও এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনে আপনাদের উন্নত চিকিৎসার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের কার্যক্রম এখানে আমরা শুরু করছি এবং এটা আরো কিছু চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ভাই বোনদের এখানে উপস্থিত থাকবেন, যাদের প্রয়োজন হবে আমরা শেষ পর্যন্ত তাদের দেখে আমাদের এই ক্যাম্পের আজকের একটা নির্ধারিত সময় এটা সমাপ্তি ঘোষণা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।